এবছরও আপনি টনিক ব্যবহার করতে পারবেন এবং টনিকের ফল সাধারণ মানুষকে খাওয়াতে পারবেন এবং অধিক লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি নাসির। আজকে টনিক বিষয়ে কথা বলবো। গত বছর আমরা যারা টনিক ব্যবহার করছি এবং টনিক বিষয়ে সবারই ভুল ধারণা ছিল, আজকে সকল ভুল ধারণার সমাপ্তি ঘটাবো। দর্শক বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে বলি, টনিক কোনো খারাপ জিনিস নয়। টনিক সাধারণ একটা হরমোন। আমরা যে সকল ফল খাই সকল ফলে কিন্তু টনিক ব্যবহার হয়। তরমুজ, আনারস, কলা, শসা সকল কিছুতেই টনিক ব্যবহার করা হয় এবং পিজিআর ব্যবহার করা হয়, যেগুলোকে ফল বড় করে। আপনারা যদি এবছর টনিক ব্যবহার করেন তাহলে আমার আপনার কতটুকু লাভ হবে সেটাই তুলে ধরব। দর্শক বন্ধুরা, দু হাজার তেইশ সালে সারা বাংলাদেশে টনিক নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে এবং এই টনিকের কারণে আমাদের সাধারণ চাষিদের ব্যাপক একটা ক্ষতি হয়ে গেছে। যেদিকে ভোক্তারা ড্রাগন ফল খাচ্ছে না টনিক দেওয়ার কারণে, আমরা যে সকল বাগানি আছি এবং আমাদের মতন যে সকল বাগানি আছি তারা ড্রাগন ফল বিক্রির লাইন না পাওয়ায় খুবই স্বল্প দামে ড্রাগন ফলগুলা শেষ সময় এসে বিক্রি হয়েছে, যেটা আমরা কখনোই আশা করি নাই। এবং কি আমরা আশা করছিলাম শেষ সিজনের দিকে এসে আমাদের যে ফলগুলো আছে আমরা ভালো দামে বিক্রি করব। আপনারা যারা ড্রাগন বাগানি আছেন তাদের জন্য আজকে একটা সতর্কমূলক পোস্ট হচ্ছে এটি। আর যারা ড্রাগন ফল কিনে খাচ্ছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি অধিকতরে শেয়ার দিবেন। এবছর যারা টনিক ব্যবহার করবেন আপনারা একেবারেই এবছর পর্যন্ত ব্যবসা করতে পারবেন। টনিক ব্যবহার করলে, হরমোন ব্যবহার করলে আপনার সারা বাংলাদেশে কোথাও আপনি ড্রাগন ফল বিক্রি করতে পারবেন না। আমি আবার আপনাদেরকে বলছি, দীর্ঘ হুঁশিয়ার দিয়ে যাচ্ছি, আপনারা যদি পিজিআর ব্যবহার করেন, হরমোন ব্যবহার করেন, এই ব্যবহারের বিধিতে কিন্তু মার্কেটে বিক্রি করতে পারবেন না। কারণ আমি, আপনি, আমাদের মতন যে সকল সাধারণ ক্রেতারা আছে তারা কিন্তু টনিক দেওয়া ফল কিনে খাবে না। যে সকল সাধারণ ভোক্তারা ড্রাগন ফল কিনে খান তারা আজকের পর থেকে মার্কেটে একমাত্র লাল টকটকে ফল ছাড়া একটি ফলও কিনবেন না। আমি আবারও বলছি, মার্কেটে লাল টকটকে ফল ছাড়া একটি ফলও কিনবেন না। ফলের সাইজ ছোট হোক, তবু ন্যাচারাল ফলটা খাবেন। একটা ন্যাচারাল ফল অধিক তরে যদি বড় হয় সর্বোচ্চ পাঁচশো গ্রাম হবে অধিক তরে, তবে গড় আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশোর মধ্যে এক একটা ফল থাকবে। তবে আপনারা যারা কিনে খাবেন, লাল টকটকে ফল ছাড়া কেউ মার্কেট থেকে একটু ড্রাগন ফলও কিনে খাবেন না।
যে সকল ভাইরা ড্রাগন চাষ করতেছেন, আজকের পর থেকে আমাদের এই ভিডিও দেখার পর থেকে বাগানে কেউ ধ কোনো ধরনের হরমোন, প্লেনোফিক্স, টনিক, পিজিআর এগুলা ব্যবহার করবেন না। আমি আপনি যদি এইগুলা ব্যবহার করি, আমরা এবছর ড্রাগন ফল কোনো ভোক্তাকে খাওয়াতে পারবো না, এবং ভোক্তারা যদি না খায় আমাদের এই ড্রাগন ফলগুলো পচে যাবে। আমরা প্রথমে বলছিলাম আপনিও টনিক ব্যবহার করতে পারবেন, আপনিও ভালো লাভবান হতে পারবেন। আপনার লাভটা এখানেই। আপনি যদি দর্শককে খাওয়াতে পারেন তাহলে লাভ, যেহেতু খাওয়াতে পারবে না তার মানে আপনার লস। আমাদের প্রধানমন্ত্রীও যদি এসে ভাষ্য দেয় যে টনিকের ফল খাওয়া যাবে, সাধারণ উদ্যোক্তারা কখনোই খাবে না। যেক্ষেত্রে জনগণ যেটা চায় আমরা যদি সেটা দিতে পারি তাদেরকে, আমরা কিন্তু ভালো একটা লাভবান হতে পারবো। বর্তমানে ন্যাচারাল ফলের মার্কেট ভালোই আছে, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি খুচরা যাচ্ছে, সরি পাইকারি যাচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা কেজি, এবং খুচরা বাজারে অধিক চারশো পাঁচশো সাড়ে তিনশো এমন করে বিক্রি হচ্ছে। আমরা শেষ পর্যন্ত দুইশো আড়াইশো টাকা করে খুচরা ড্রাগন ফল কিনে খেতে পারবো। আমি আবারও বলছি, যে সকল সাধারণ ভোক্তা ভাইয়েরা আছেন, আপুরা আছেন, আপনারা মার্কেট থেকে একেবারে লাল টকটকে ফলটা খাবেন। এসব এবং যে সকল ভাইরা ড্রাগন বাগানে আছেন, ভোক্তা যেটা চায় সেটা যদি উপহার না দিতে পারেন, আমার আপনার এই ড্রাগনের রাজ্য এই দু হাজার চব্বিশ সালে ধ্বংস হয়ে যাবে। আমরা যে সকল ভাইরা চব্বিশ সালে বাগান করছি, আমরা পঁচিশ সালে মার্কেটে থাকতে পারবো না, এবং কি আমরা সকলে একেবারে ধ্বংস হয়ে যাব। আসুন আমরা সকলে সতর্ক হই, সকলকে সতর্ক করি। আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন, টনিক মুক্ত ফল খাবেন এবং ড্রাগন সম্পর্কে পজিটিভ ধারণা নিয়ে আমরা সকলে বেঁচে থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।